ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধু।
দেশ এবং দেশের বাইরে দূর দূরান্তে যারা আছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এপিসোড। আজকে আমার একটি খেজুর গাছের এপিসোড। আপনাদেরকে আমি নিয়ে আসছি মেহেরপুরের একটি টিসু কালচার বাগানে। এই বাগানটি গড়ে তুলেছেন কয়েকজন কৃষিবিদ এবং কৃষি বৈজ্ঞানিক, কৃষিবিজ্ঞান কর্মকর্তা। ওনারা সবাই মিলে এই টিসু কালচার বাগানটি গড়ে তুলেছেন। আপনারা দেখেন এই বাগানে কি পরিমাণ ফল, আমি বিস্তারিত পরে দেখাচ্ছি, আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখেন। হ্যাঁ বন্ধুরা, এই গাছগুলো দেখেন কত হেলদি, কত মোটা এবং রোগবালাই মুক্ত। সবচেয়ে টিসু কালচারের সুবিধা হলো যে গাছগুলোতে রোগবালাই উপদ্রব খুব কম, কারণ এগুলো সাধারণত বিদেশি গাছ, আমাদের ওয়েদারের সাথে স্যুট করাইতে গেলে একটু কাঠখড় পোহাতে হয়। সাধারণত বীজের চারায় রোগবালাইয়ের উপদ্রব বেশি। এই জন্য যারা বাণিজ্যিকভাবে করবেন আমি সুপারিশ করব যে আপনারা টিসু কালচার দিয়েই শুরু করেন, কারণ টিসু কালচারে এটা আপনার গেইন হবেনই। আর যারা দুইটা একটা পারিবারিকভাবে বাগান করতে চান নিজেদের জন্য, তারাও টিসু কালচার দিয়ে শুরু করেন, ইনশাল্লাহ আপনারা সফল হবে। খেজুর জগতের সফলতার দ্বার গোড়ায় পৌঁছাইতে পারে একমাত্র টিসু কালচার পদ্ধতি। টিসু কালচার সৌদি খেজুরের কি গুণ সেটা আজকে বিশদভাবে রাখা হয়েছে। এগুলি থেকে তৈরি হয় টিস্যু। এই যে দেখেন চারাগুলো তৈরি হয়ে গেছে, এইভাবেই তৈরি করা হয় টিসু কালচার চারা। দেখেন এগুলো হলো ওনাদের মাদার প্লান্ট, এগুলো অতুল কোম্পানি ওনারা মাদার প্লান্টগুলি করছে। এই দেখেন আগের গাছগুলোতে কি পরিমাণ খেজুর ধরছে, এটা চিন্তাই করা যায় না। এই জন্যই মানুষের টিস্যু কালচারের প্রতি আগ্রহ বেড়ে গেছে। দেখতেছেন এই যে গাছগুলো দেখতেছেন, এই গাছগুলো এত খেজুর ধরা আমাদের দেশে আবহাওয়া উপযোগী হওয়ার কারণ একমাত্র এটাই, টিসু কালচার খেজুর চারা। আপনারা দেখবেন টিসু কালচার খেজুর গাছ দিয়ে একটা এপিসোড তৈরি করছি, এটি আপনারা দেখেন। খেজুর সব বয়সের মানুষের খুবই পছন্দের একটি উপকারী ফল। বলা হয় পৃথিবীর সবচেয়ে প্রাচীনতম ফল এটি। অনেকের মতে ইরাক অথবা মিশর খেজুর ফলের আদিস্থান। তবে এখন অল্প পরিসরে হলেও বাংলার মাটিতে ফলেছে মরুভূমি অঞ্চলের সৌদি খেজুর।
ব্যাপক হারে এর চাষাবাদের জন্য শুরু হয়েছে গবেষণা, চলছে বীজ ও চারা উৎপাদনের জোর প্রচেষ্টাও। আর শেষ পর্যন্ত এটি সফল হলে বাংলাদেশ ও মরু অঞ্চলের খেজুর চাষের সম্ভাবনায় নতুন দুয়ার খুলতে যাচ্ছে। আরব দেশগুলো মরুভূমি এলাকার যেখানে অন্য কোনো গাছপালা জন্মানো সহজ না, সেখানে খেজুর বাগান করে মরুদ্যান সৃষ্টি করত। খেজুর যেসব দেশে বেশি চাষ হয় তার মধ্যে সৌদি আরব, মিশর, ইরান, কুয়েত, সংযুক্ত আরব আমিরাত, Pakistan, Algeria, Sudan, Oman, Libya ও তিউনিসিয়া অন্যতম। এছাড়া অধুনা চীন, ভারত, বাংলাদেশ ও আমেরিকার কিছু অংশে সফলভাবে খেজুর চাষ করা হচ্ছে। খেজুর যে দেশেরই হোক না কেন, বছর ধরে বিশ্বের সব দেশের মানুষই খেজুর খেতে পছন্দ করেন। আর বাংলাদেশের রোজার মাসে ইফতারে খেজুরের জনপ্রিয়তা এবং চাহিদা বেড়ে যায় দ্বিগুণ হয়ে। একটা সময় পর্যন্ত দেশি খেজুরের চেয়ে বেশি আকর্ষণীয় ছিল বিদেশি খেজুর, বিশেষ করে সৌদি আরব থেকে আসা খেজুর। এই যে আপনারা দেখতেছেন, এটি একটি টিসু কালচার খেজুর গাছ। দেখেন কি পরিমাণ খেজুর আসছে। এটা শুধু টিসু কালচারের বদৌলতেই সম্ভব। আর টিসু কালচার গাছগুলো আমাদের দেশের আবহাওয়ায় মানিয়ে নিতে পারে সহজেই। এই যে দেখেন, এটা হলো মরিয়ম জাতের খেজুর। এটা বাংলাদেশে দেখেন কি পরিমাণ আসছে। আর এই যে অতুল কোম্পানি থেকে আমরা এই চারাগুলো এনেছি আপনাদের জন্য। আপনারা যার লাগবে অতুল কোম্পানির টিসু কালচার চারাগুলো সংগ্রহ করতে পারবেন আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার থেকে। এটা হলো আম্বর, যে জাতটা দেখছেন এটা হলো আম্বর। এটা অতুল কোম্পানির। ওনারা সাধারণত ৮টি জাতের টিসু কালচার করে থাকে। এগুলোর ভিতরে হলো ম্যাটজোল, আম্বর, আজোয়া, মরিয়ম, তিউনিসিয়া, সুক্কারি, বাসি এবং খালাস। এই যে দেখেন, এগুলো হলো টিসু কালচার চারা। এগুলো প্রচুর চারা আমরা আমদানি করে থাকি। এই বাসি জাতের খেজুরটা আমাদের দেশে অ্যাভেলেবল হইতেছে। এটা একটু বেশি ধরে আর কি, সব খেজুরই হয়। ওই যে দেখতেছেন, এগুলো টিসু কালচারের চারা, এই অতুল কোম্পানির। এগুলো আমরা অনলাইনের মাধ্যমে বিক্রি করতেছি। এগুলো, এটা বাসি জাত, এটা তো আপনারা দেখে থাকবেন অনেকে। এটা আবার আজোয়া। এই গাছগুলো আমরা মাদার প্লান্টের জন্য লাগাইছি। আর এই যে দেখেন অতুল কোম্পানির চারাগুলো, এটা অতুল কোম্পানির গ্রিন হাউস থেকে এই ভিডিও চিত্রটা ধারণ করা হয়েছে। ওখানে আমরা গেছি, আমরা ওনাদের সাথে কথা বলছি। কথা বলার পরে আমাদের দেশের তথা পশ্চিমবঙ্গ, ভারত, বাংলাদেশ, আমাদের দেশের ওয়েদারের সাথে কোন চারাগুলো সাদৃশ্য আছে, কোন চারাগুলো ওয়েদারের সাথে মিলবে এবং সেই চারাগুলোই আমরা বেছে বেছে এনেছি, ওনারা সেই চারাগুলি দিচ্ছেন। আমরা সবাই দেশে গড়ে তুলি খেজুরের বাগান। আমরা প্রায় ১০০-র মতো গাছ লাগিয়েছি আমাদের মাদার প্লান্টের জন্য। ওগুলোতে সাকার বের হয়েছে। ৮ মাসের গাছ, ৮ মাস বয়সের গাছ দেখেন যে সাকারগুলো বের হয়েছে।
ইনশাল্লাহ এই রানিং বছরে আমাদের 2 বছর পূর্ণ হবে। 2 বছর পূর্ণ হলে পরে আমাদের গাছগুলোতে ইনশাল্লাহ আশা করি খেজুর আসবে। এই গাছগুলি টিসু কালচার গাছ, আপনারা সবাই আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই অতুল কোম্পানির দাম এবং নামে করে প্রিন্টিং করে লেখা আছে, এটা কোনো আগলা লেখা নেই। যে দেখতেছেন আজুয়া দাম লেখা আছে। এই যে অতুল কোম্পানি, এই যে অতুল কোম্পানিতে আমরা যাইয়া ভিডিও চিত্র ধারণ করছি। আপনারা ইচ্ছা করলে আপনারাও আনতে পারবেন, এটা আপনারা আনতে পারবেন না তেমন কিছু না। এটা গুজরাট প্রদেশ, জেলা হলো বালসাত। ওখানে যে ঠিকানা লেখা আছে, আপনাদের কারণ মোবাইল নাম্বার লাগলে আপনারাও অনলাইনে আনতে পারবেন। এটা আহামরি তেমন কিছু ব্যাপার না। আজকাল অনলাইন বিশ্ব, আজকাল ডিজিটাল বিশ্ব, অনলাইন সার্ভিসের মাধ্যমে অনেক কিছু আনা সম্ভব। এটা আনা যাবে না এমন কোনো কিছু না, আপনারা ফোনে যোগাযোগ করে আনতে পারবেন। 100 চারার অর্ডার দিলে ওখান থেকে আপনারা সরাসরি আনতে পারবেন, কারো মাধ্যম লাগবে না। অনেকেই বলে এগুলো অনেক দাম, আসলে আমরা যদি বেশি দামে বিক্রি করি তাহলে কি কেউ বুঝতে পারবে? কিন্তু আসলে কিন্তু এতটা দাম না। আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স।